শব্দটিতে দুটি বর্ণ আছে, ছেলে শব্দটি ছোট, কিন্তু এদের গুরুত্বটা অনেক বিশাল। ছোট থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কতবার সম্মুখীন হতে হয় তা সেই ছেলেটিই জানে। ছেলেটা বুঝতে পারে একটি ছেলে কখনো বাবা, কখনো স্বামী, প্রতিটি মুহূর্ত মাথায় দায়িত্ব নিয়ে ঘুরতে হয়। একটি ছেলেকে সর্বদা ভাবতে হয় কীভাবে পরিবারের সবাইকে হাসি মুখে রাখা রাখা যায়। যে ছেলেটি ফ্রি ফায়ার পাবজি খেলা নিয়ে ব্যস্ত থাকতো, যে ছেলেটি খেলার নেশায় খাওয়ার সময়টুকু পেত না, যে ছেলেটিকে হাজারবার মায়ের ডাকে ঘুম ভাঙতে পারতো না, কোনো কিছু হবে না, কোনো কিছু সম্ভব না, সব কিছুই অবস্থা তৈরি হয়। সেই ভোরবেলার ঘুম থেকে উঠে কাজ করার জন্য সর্বদা তার মাথায় একটা কথাই ঢুকে থাকে, পরিবারের সবাইকে হাসি খুশি রাখতে হবে। যে ছেলেটিকে নিয়ে সবাই হাসি তামাশা করতো, সেই ছেলেটির সঙ্গে একটু কথা বলার জন্য সবাই অপেক্ষা করবে, তবু কাজের ফাঁকে ব্যস্ততায় সেই ছেলেটি ভুলে যায় কেউ তার জন্য ওয়েট করছে, কেউ তার জন্য অপেক্ষা করছে। কাজের চাপে পরিবারের চিন্তা, ফোনের কথাটাও চলে যায়। দিন শেষে ক্লান্ত শরীরে বাড়ি ফিরে ঘুমিয়ে পড়ে, কাউকে সময় পর্যন্ত দিতে পারে না। যে ছেলেটি হাতে কোনো কিছু তুলে খেতে পারতো না, সেই ছেলেটি পরিবারের সকলের দায়িত্ব কাঁধে নিয়ে কাজ করে যেতে হয়। একটি ছেলেকে জন্ম থেকে কাজ করে যেতে হয়, হাজারো স্বপ্ন, হাজারো আশা। একটা ছেলেকে ছোট থেকে দায়িত্ব পরিচালনার বীজ মাথায় ঢুকিয়ে দেয় সমাজ। পরিবারের কখন কি লাগবে তা নিয়ে সর্বদা ভাবতে হয় একটি ছেলেকে। শত কষ্ট, শত যন্ত্রণার পরেও কান্না নিষেধ। ছেলেদের চোখে কান্না মানায় না, কারণ ছেলেদের চোখের পানির মূল্যবান। একটি ছেলেকে কখনো স্বামীর দায়িত্ব পালন করতে হয়, কখনো ভাই, আবার কখনো বাবার। প্রতিটি ছেলের জীবনটা সংগ্রামী চিত্র, মৃত্যুর আগ পর্যন্ত জীবন সংগ্রাম করে যেতে হয় একটা সময়। সেই ছেলেটার জীবনে অবসর বিনোদনের সুযোগ থাকে না, সর্বদা মাথায় থাকে মৃত্যুকে নিয়ে ঘুরতে হয়। সর্বদা পরিবারের চাহিদা পূরণ করার জন্য সংগ্রাম করে যেতে হয়। যে ছেলেটি উৎসর্গ দামি পোশাকে নিজেকে সাজাতে ব্যস্ত থাকতো, কিন্তু সেই ছেলেটির জন্য কিছু কিনতে হবে সেই কথাটাই ভুলে যায়। কখনো বছরের পর বছর পার হয়ে যায়, কিন্তু সেই পুরনো পোশাক আর চেঞ্জ করা হয় না। একটি ছেলের জীবনে সকল শান্তি, সকল ক্লান্তি, সকল দুঃখ, সকল চাহিদাকে বলি দিয়ে পরিবারের সকলের মুখে হাসি ফুটে রাখার আপ্রাণ চেষ্টা করে যায়। যে ছেলেটি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত জীবনের সাথে সংগ্রাম করে পরিবারের সকলের চাহিদাকে পূরণ করলো, শেষ বয়সে তাকেই যেতে হয় বৃদ্ধাশ্রমে। যাদের জন্য জীবন সংগ্রাম সকল সুখ আনন্দকে বিসর্জন করে দেয়, শেষ বয়সে তারাই সেই ছেলেটিকে দূরে ঠেলে দেয়, কারণ সে একজন ছেলে। গল্পের কোথাও ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। এই পর্যন্তই আজকের গল্পটি সমাপ্ত রইল।